নমস্কার আমার প্রিয় বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি পঞ্চম অধ্যায় পর্যন্ত সহজ পদ্য গীতা পাঠ করেছি। আজ ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ শুরু করব। তাহলে আসুন বন্ধুরা, ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ শুরু করি। অভ্যাস যোগ। শ্রী ভগবান কহিলেন, কর্মফল ত্যাগী সন্ন্যাসী যোগী নন, নিরগ্নি নিষ্ক্রিয় যোগী সন্ন্যাসীও নন। কর্মফল ত্যাগী জনে সন্ন্যাসী জানিবে, কর্ম যে না ত্যাজে তারে যোগী না ভাবিবে। যোগ অভিলাষী পক্ষে সন্তুষ্টিকরণ, যোগারূঢ় পক্ষে কর্ম ত্যাগী সাধন। যেজন ইন্দ্রিয় ভোগে আসক্ত না হন, যোগারূঢ় নামে খ্যাত ত্যাগী সেই জন। আত্মা দিয়া আত্মারে সদা উদ্ধারিবে, নিম্নগত যে আত্মারে হতে নাহি দেবে। আত্মাই আত্মার বন্ধু ইহা যেন সার, পুনঃ শত্রু হয়ে করে শত্রু ব্যবহার। জিত আত্মা বন্ধু কিন্তু যেবা বশ নয়, শত্রু সম সেই আত্মা জানিও নিশ্চয়। শীত গ্রীষ্ম সুখ দুঃখ মান অপমান, শান্ত ও সংযত মনে না পাইবে স্থান। একমাত্র সেই মন আত্মা সমাহিত, ওহে পার্থ এই কথা জানিও নিশ্চিত। জ্ঞান ও বিজ্ঞান তৃপ্ত হয় সেই জন, জিতেন্দ্রিয় নির্বিকার জ্ঞানী তিনি হন। মৃত্তিকা প্রস্তরে স্বর্ণে সমদৃষ্টি যার, যোগারূঢ় নামে তিনি খ্যাত এ সংসার। বন্ধু মিত্র উদাসীন সুহৃদ বা অরি, সাধু ও অসাধু সদা মহাপাপকারী। এ সকলে সমজ্ঞান আছে যার ভাবে, সবার প্রশংসীয় তাহার জানিবে। নির্জন স্থানেতে যোগী নিষ্কাম থাকিবে, যথোচিত্ত হয়ে চিত্ত একাগ্র করিবে। কুশের ওপর চর্ম বস্ত্র তদুপরে, আসন করিবে যোগী পবিত্র অন্তরে। অতি উচ্চ অতি নিম্ন না হইবে স্থান, তাহে বসি স্থির চিত্তে আরম্ভিতে ধ্যান।
একাগ্র সংযত চিত্ত আত্মশুদ্ধি তরে, যোগাভ্যাসে রত হবে পবিত্র অন্তরে। দেহ মধ্যে গ্রীবা শির হবে অচঞ্চল, স্থির দৃষ্টে নাসিকাগ্র দেখিবে কেবল। হইবে অনন্য দৃষ্টি শান্তচিত্ত মন, ব্রহ্মচর্য পরায়ণ সেই যোগীগণ। এই রূপে যত চিত্ত যোগী মহাজন, আমাতেই শান্তি মুক্তি করিবে গ্রহণ। অত্যাহার অনাহার নিরাহার অতি নিদ্রা যার, অনিদ্র হইলে ধ্যান হবে না তাহার। আহার বিহার সম নিদ্রা জাগরণ, সেই যোগী যেন তার দুঃখ বিমোচন। স্থিরচিত্ত যোগী হলে আত্মা অধিষ্ঠিত, সেই যোগী মোক্ষ লভে জানিও সতত। বায়ুশূন্য স্থানে দ্বীপ নিথর যেমন, সুসংযত চিত্ত যোগী সুস্থির তেমন। যোগাভ্যাসে চিত্ত
সদা রহে স্থির,
আত্মতুষ্ট চিত্ত আর না হয় অস্থির। এইরূপ অবস্থা যোগ নামে অভিহিত, শাস্ত্রের বচন ইহা জানিবে সতত। ইন্দ্রিয় অতীত সুখ নিত্য সুখ যবে, যোগীর হৃদয় সদা অনুভব হবে। আত্মা হতে অবিচল রহিবে যখন, তাহাকেই যোগ বলি জানিবে তখন। যাহা লোভী যোগী অন্য লাভ তুচ্ছ গণে, শীত গ্রীষ্ম সহ্য করে অবিচল মনে। ইহাকেই যোগ বলি জানে যোগীগণ, অতএব তথ্য সুবিদিত জ্ঞানীগণ। ইহাকেই যোগ নামে জ্ঞাত যোগীগণ, সুখ দুঃখ স্পর্শ শূন্য রবে সর্বক্ষণ। নির্বেদ রহিত চিত্তে কামনা ত্যাজিয়া, ইন্দ্রিয় সকল মনে সংযত করিয়া। আশ্চর্য নিকটে শিক্ষা আর শাস্ত্র জ্ঞান, যোগাভ্যাসে দৃঢ়চিত্ত করিবে বিধান। বলবুদ্ধি ধারণার আত্মাতে স্থাপন, সংযত রাখিবে স্থির সুসংযত মন। যত্ন করি সংসারেতে অনাসক্ত হবে, চিন্তাশূন্য মনে কিন্তু তখন থাকিবে। যাহাতে হইবে মন চঞ্চল অস্থির, তাহাতে সংযত আত্মা রাখিবে সুস্থির।
রজগুণ ত্যাজি পাপ শূন্য যোগীগণ, সমাধির সুখ তারা করায় গ্রহণ। এই রূপে অভ্যাসে মন আনিবে বশেতে, তাহলে পারিবে যোগী নিষ্পাপ হতে। নিষ্পাপ হইলে যোগী অনায়াসে তবে ব্রহ্মানন্দ লাভ করি জীবমুক্ত হবে। সমাহিত চিত্ত যোগী ব্রহ্মদর্শী রূপে সর্বব্যাপী আত্মা দেখে আধার স্বরূপে। সকল পদার্থে মোরে যে করে দর্শন, আমাতেই পদার্থ সব করে নিরীক্ষণ। সেও তো অদৃশ্য নহে আমার নয়নে, আমিও অদৃশ্য নহি তাহার নয়নে। সর্বভূতে বিরাজিত আমারে জানিও, সাধনা যে করে মোরে অভিন্ন ভাবিয়া। সর্বরূপে ত্যাগ ধর্ম করিয়া গ্রহণ, আমাতে স্থির থাকে জানিবে তখন। আত্মতুলনায় যে বা সমাদর্শী হবে, সুখে দুঃখে সমজ্ঞানী শ্রেষ্ঠ তিনি হয়। অর্জুন কহিলেন, পার্থ কহে এই যোগ কহিলে নারায়ণ, দীর্ঘস্থিত তার অসম্ভব জনার্দন। কিন্তু সখা মন অতি চঞ্চল আমার, সে কারণ কিছু আমি বুঝি না তাহার। শ্রী ভগবান কহিলেন, ভগবান কহে, পার্থ অসংযত মন, অভ্যাস যোগেতে সদা সুসংযত রণ। অসংযমী পক্ষে যোগ সতত দুষ্কর, ইহাই আমার কথা যেন বীরবর। অভ্যাস বৈরাগ্যে জিতেন্দ্রিয় যার মন, বশীভূত যোগ লাভ করে সে তখন। অর্জুন বলিলেন, অর্জুন বলেন, ওহে বাসুদেব যদুরায়, যোগের সাধন করি প্রথমে শ্রদ্ধায়, পরেতে শৈথিল্য হেতু যোগ ত্যাগ করে, কিবা গতি হয় সখা বলহ আমারে। স্বর্গ মোক্ষ ভ্রষ্ট সেই মূঢ় অভাজন, কিবা হবে গতি তার কহ নারায়ণ। দূর করো ওহে সখা আমার সংশয়, তুমি বিনা আর কারো সাধ্য নাহি হয়।
শ্রী ভগবান কহিলেন, কর্মফল বশে কেহ যোগভ্রষ্ট হলে তবু বিনাশ তার নাহি কোনো কালে। যোগভ্রষ্ট গণ সব পুণ্য করি জ্ঞান, বহু বর্ষ আনন্দেতে করে অবস্থান। পরে জন্ম লয় এই ধরণী মাঝারে, সদাচারী ধনবান পুণ্যাত্মারে। অথবা যোগীর বংশে জন্ম লাভ হয়, ইহাকে দুর্লভ জন্ম যেন ধনঞ্জয়। পুনর্জন্মজাত লাভ হয় তার, মুক্তি লাগিয়া পুনঃ বহু চেষ্টা পায়। সেই পূর্বজন্মজাত অভ্যাসের ফলে বিষয় বাসনা হতে মন যায় চলে। যোগতত্ত্ব অন্তঃপর করি সম্পাদন, পরজন্মে শব্দ ব্রহ্ম করে অতিক্ষয়। যত্ন করি যোগীক্রমে যত্নশীল হয়, নিষ্পাপ জীবনে তার বহু জন্ম যায়। জন্মে জন্মে ক্রমে তার বাড়ে যোগ জ্ঞান, তারপরই যোগী হয়ে লভায় নির্মাণ। যে জ্ঞানী কর্মী হতে সর্বশ্রেষ্ঠ যোগী, তাই বলি হও পার্থ যোগ অনুরাগী। যোগী মধ্যে শ্রদ্ধাবান আমাগত মন, আমারে ভজিলে সদা শ্রেষ্ঠ তিনি হন। ইতি যোগাভ্যাস নামক ষষ্ঠ অধ্যায় সমাপ্ত হল। গীতার তত্ত্বসার ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে আরো পরিষ্কার করিয়া কিছু বুঝাতে লাগিলেন। সন্ন্যাসী ও যোগী কাহাকে বলে? সংসারে থাকিয়া যিনি কোনো কার্য করেন না বা কোনো কর্তব্য পালন করেন না, তিনি কখনো সন্ন্যাসী বা যোগী হতে পারে না। সন্ন্যাসী ও যোগীর কর্ম বিভিন্ন প্রকারের। আকাঙ্ক্ষা বর্জিত হইয়া সন্ন্যাসীগণ কাজ করিয়া যান, ফলাফলের আশাও করেন না। যোগী ইন্দ্রিয় যোগী, সুতরাং তিনি সুখ দুঃখ লাভ লোকসানের বা কাম মোহের দ্বারা বিচলিত হন না। শীত গ্রীষ্ম তিনি সমভাবে ভোগ করেন। সম্মান ও অপমানকেও তিনি লক্ষ্য না করিয়া শত্রু মিত্র একাগ্রভাবে দেখেন। এই অভ্যাসই যোগ সাধনা।
আসন যোগের প্রথম অবস্থা। মন ও দেহকে স্থির ও শুদ্ধ করিয়া আসনের ওপর পরিবেশন করতে হয়। অতঃপর ধ্যান বা শ্রী ভগবানের চিন্তা আরম্ভ করিয়া থাকে। ধ্যান বা আসনের নিয়ম প্রণালী শাস্ত্রে উল্লেখ থাকিলেও ইহার জন্য গুরুর প্রয়োজন। অধিক ভোজনকারী ব্যক্তি উপবাস দেহকে একেবারে সূক্ষ্ম করিয়া রাখিলে তিনি যোগের উপযুক্ত হইতে পারবেন না। যিনি সব সময় ঘুমাইতে ভালোবাসেন অথবা যিনি সারা রজনী জাগরণ অতিবাহিত করেন, এরা উভয়ে যোগীর অনুপযুক্ত। এই যোগাভ্যাস দ্বারা যখন মন স্থির হয়, তখন অভূতপূর্ব আনন্দ রসে সমুদায় বাহ্য চেতনা লোপ পাইয়া যায়। তখনই তাহাকে সমাধি বলিয়া থাকে। যে সময় সুখ, দুঃখ, শোক, ব্যথা ও মোহের আকর্ষণ মনকে স্পর্শ করতে পারে না, এই পবিত্র মনে ভগবানের আবির্ভাব হয়। তখন অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করিলেন, যদি কোনো ব্যক্তি বহুকাল যোগাভ্যাস করিয়া এর নিয়মিত সাধন করার পর নিষ্ঠা সহকারে আর যোগাভ্যাস না করে, তাহলে তাহাদের অবস্থা কি হয়? শ্রীকৃষ্ণ উত্তর দিলেন যে এইরূপ ব্যক্তি যোগভ্রষ্ট হইয়া থাকে। যোগভ্রষ্ট ব্যক্তি ভগবানকে লাভ করতে পারে না। তবে মৃত্যুর পর কিছুদিন সে স্বর্গভোগ করিলেও তাহার ইচ্ছা অনুরূপ কোনো ধনী গৃহে বা তাপস গৃহে জন্মলাভ করে বা তাহার জ্ঞানবান সুধীজনের গৃহে জন্ম হয়। অতএব ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ গীতা তত্ত্বসার সমাপ্ত হল। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। গীতা পাঠের ফল। প্রথম অধ্যায় পাঠ করিলে লোকের মন পবিত্র হয়। দ্বিতীয় অধ্যায় পাঠে বুদ্ধির নির্মলতা লাভ হয়। তৃতীয় অধ্যায় পাঠে সর্বপাপ দূর হয়। চতুর্থ অধ্যায় পাঠ করিলে ব্রহ্মহত্যা ও স্ত্রী হত্যা জনিত পাপ তৎক্ষণাৎ দূর হইয়া থাকে। পঞ্চম অধ্যায় পাঠ করিলে চৌর্য মহাপাপ দূর হয়। ষষ্ঠ অধ্যায় পাঠ করিলে মন্দ ভাগ্য নাশ হয়। সপ্তম অধ্যায় পাঠে বুদ্ধ নির্মলতা লাভ করে। অষ্টম অধ্যায় পাঠে অখাদ্য ও অপরিচয় জাত খাদ্যের সকল প্রকার পাপ দূর হইয়া যায়।
নবম অধ্যায় পাঠে পৃথিবী দানের মতো সমপুণ্য লাভ হয়। দশম অধ্যায় পাঠে সর্বপাপ বিনষ্ট হইয়া থাকে এবং শ্রেষ্ঠ জ্ঞান জন্মে। একাদশ অধ্যায় পাঠে ব্রহ্মজ্ঞান লাভ হওয়ার তাহার মুক্তি লাভ হয়। দ্বাদশ অধ্যায় পাঠে শ্রী ভগবানের বিশুদ্ধ ভক্তি জন্মে। ত্রয়োদশ অধ্যায় পাঠ করিলে জ্ঞানচক্ষুর বিকাশ ঘটে এবং মুক্তি লাভ হয়। চতুর্থ অধ্যায় পাঠ করিলে অশ্বমেধাদি যজ্ঞের যে মহাফল তাহা লাভ হয়। পঞ্চদশ অধ্যায় পাঠ করিলে নির্মল জ্ঞান লাভ করিয়া যোগী হওয়া যায়। ষোড়শ অধ্যায় পাঠ করিলে মানব সংসার বন্ধন হইতে মুক্তি লাভ করে এবং সপ্তদশ অধ্যায় পাঠে ভক্তজনের বাজপেয় নামক যজ্ঞের ফল লাভ হয় এবং ভগভক্তি জন্মে মুক্তির জন্য সচেষ্ট হয় এবং মানুষ ভগবানের ভক্তি লাভ করিয়া মুক্তির জন্য সচেষ্ট হয়। ভাগ্যবান লোক যদি ভক্তি করিয়া অষ্টাদশ অধ্যায় পাঠ করে, তাহলে জ্ঞানরূপ অগ্নি দ্বারা তাহার সর্বপাপ বিনষ্ট হইয়া যায়। হে সুত, গীতার সর্ববিষয় বলিবার শক্তি আমার নাই, তবে গীতা পাঠের ফলে ভক্তজন ইহলোক ও পরলোক পরম আনন্দে সুখী হইয়া থাকেন, তাহাতে কোনো সন্দেহ নাই। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ।